নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে এবং গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য নিউজ, এই নিউজ আপনাদের সামনে আমরা তুলে ধরছি, এক্সক্লুসিভ নিউজ দর্শক, যেটা হচ্ছে যে শঙ্কর আঢ্য কিন্তু ফেসে গেলেন শুধু নন, তিনি রীতিমতো বড় মাথার নাম উল্লেখ করে সেই বড় মাথাদেরকেও কিন্তু ফাঁসিয়ে দিলেন। এটাই কিন্তু মনে করা হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় খবর। রেশন দুর্নীতি মামলায় বড় নাম কি তাহলে এবারে প্রকাশ হতে চলেছে? কারণটা কি দর্শক? কারণ হচ্ছে শঙ্কর আঢ্য তিনি চেয়েছিলেন কুন্তল ঘোষ যেভাবে বড় নামের মাথা নিয়েছিলেন, মাথার নাম বলে তিনি একটা রীতিমতো মামলা করেছিলেন এবং ইডিকে চাপে ফেলার চেষ্টা করেছিলেন, সেই রকমই কিন্তু চেষ্টা করছেন শঙ্কর আঢ্য। এবং শঙ্কর আঢ্যর এই চেষ্টা রীতিমতো বৃথায় চলে গেল। তার কারণ হচ্ছে ইডি আধিকারিকরা পরিষ্কার বলছেন যে শঙ্কর আঢ্যকে যখনই আমরা জিজ্ঞাসাবাদ করেছি বা যখনই তার সাথে কথা বলেছি, সবটাই কিন্তু ভিডিও ফুটেজ আছে। শঙ্কর আঢ্য কিন্তু এটা বুঝতে পারেনি। তিনি একটি চিঠি লিখেছিলেন, একটি চিঠি লিখে তিনি ওপর মহলে কলকাতা হাইকোর্টে তিনি রীতিমতো পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতির কক্ষে এই চিঠি তিনি পাঠিয়েছেন এবং সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে শঙ্কর আঢ্যকে নাকি ইডি মানসিক এবং পাশবিক অত্যাচার করছেন, তার পেটের চামড়া টেনে ধরে তাকে রীতিমতো যন্ত্রণা দিচ্ছেন এবং এই যন্ত্রণা দিতে দিতে তার কাছ থেকে বড় মাথার নাম লিখিয়ে নেওয়া হয়েছে। এই রকম তিন থেকে চারজন বড় মাথার নাম তিনি নাকি বলেছেন বাধ্য হয়ে, কারণ ইডি তাকে দিয়ে বলিয়েছেন। এই ধরনের চিঠি কিন্তু আজকে প্রকাশ হতেই সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু নড়ে বসেছে। শুধু নড়ে বসেনি, আজকে বাংলার বুকে বাংলার রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে যে শঙ্কর আঢ্য কি তাহলে নতুন যে তিন চারজন মাথার নাম বললেন সেই নামগুলো কি এবারে প্রকাশ্যে আসবে? হ্যাঁ দর্শক, ইডি কিন্তু সেরকমই দাবি করছে। একটি বিশেষ সূত্র বলছে, ইডি আধিকারিকরা দাবি করেছেন যে শঙ্কর আঢ্যের যাবতীয় তথ্য তাকে জিজ্ঞাসা করার সময় পরিষ্কারভাবে আমরা ভিডিও ফুটেজ তুলে রেখেছি এবং সেই ভিডিও ফুটেজ মহামান্য আদালতকে যখনই আমরা দেখাবো তখনই কিন্তু বোঝা যাবে যে শঙ্কর আঢ্য কিন্তু পুরো মিথ্যে বলছে। কারণ তিনি ভেবেছিলেন যে কুন্তল ঘোষের কায়দায় তিনি ইডি আধিকারিকদেরকে চাপে ফেলবেন, কিন্তু সেই চাপ যে তার কাছেই ঘুরে আসতে পারে তা তিনি ভাবতে পারেননি। ইডি আধিকারিকদেরকে চাপে ফেলতে গিয়ে শঙ্কর আঢ্য তো নিজে চাপে পড়লেনই, ফেসে তো গেলেনই, এইবারে ফেসে যাবেন যে।
নামগুলো তিনি নিয়েছেন। তিন থেকে চারজন বড় মাথার নাম নেওয়া হয়েছে এই চিঠিতে, এই রকমই কিন্তু উল্লেখ পাওয়া যাচ্ছে। দর্শক, এটি বিশেষ সূত্র বলছে যে রেশন দুর্নীতি মামলায় বড় নামের প্রকাশ হতে চলেছে খুব শিগগিরই, কারণ শঙ্কর আঢ্যর চিঠিতে তিন থেকে চারজনের বড় মাথার নাম লেখা আছে, যে তাদের নাম নাকি বলতে বলানো হয়েছে ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকরা অত্যাচার করেছেন, ইডি আধিকারিকরা শঙ্কর আঢ্যকে মানসিকভাবে চাপ তৈরি করেছেন। মানসিক এবং শারীরিক নির্যাতনের ফলে শঙ্কর আঢ্য তিন থেকে চারজন বড় মাথার নাম লিখে দিয়েছেন এবং সেই নামগুলো নাকি ইডি আধিকারিকরা ঠিক করে দিয়েছেন, বলেছেন যে এই নামগুলো লিখতে হবে। কারা সেই বড় মাথা? এখন এই নিয়ে চলছে বাংলার রাজনীতিতে একটা বড় জল্পনা। কিন্তু তার সাথে যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে ইডি আধিকারিকরা দাবি করেছেন যে তারা কোনো রকমভাবে শঙ্কর আঢ্যকে কোনো রকম প্রেশার বা মানসিক চাপ বা তার উপর পাশবিক অত্যাচার কোনো রকম কিছু করা হয়নি এবং সমস্ত ভিডিও ফুটেজ তাদের কাছে আছে এবং সেই ভিডিও ফুটেজ তারা আদালতে জমা দেবেন খুব শিগগিরই। এইবার শঙ্কর আঢ্য কী করবেন? শঙ্কর আঢ্য কিন্তু একেবারে পুরো ফেসে গেলেন। কুণাল কুন্তল ঘোষের কায়দায় তিনি চেষ্টা করেছিলেন বাজিমাত করবেন, কিন্তু বাজিমাত তো হলো না। উল্টে তিনি যে নামগুলো লিখলেন সেই নামগুলো কিন্তু এবারে প্রকাশ্যে চলে আসবে। তিন থেকে চারজন বড় মাথার নাম এইবারে কিন্তু খুব শিগগিরই প্রকাশ্যে আসবে, এটা একেবারে পরিষ্কার। আর শঙ্কর আঢ্য যে ফেসে গেলেন, তিনি ভেবেছিলেন যে কোনো ভিডিও ফুটেজ থাকবে না। ইডি আধিকারিকরা তাকে যেভাবে জিজ্ঞাসাবাদ করছে তিনি সেটাকে বাড়িয়ে চড়িয়ে রং চড়িয়ে এমনভাবে কমপ্লেন করবেন যাতে মিডিয়া থেকে শুরু করে বিচার মহল তারাও কিন্তু ইডি আধিকারিকদের ওপরেই দোষারোপ করবেন। কিন্তু উল্টো ঘটল, কারণ এক মাঘে শীত চায় না, এটা একটা কথা আছে। অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে ইডি আধিকারিকরা তারা বুঝতে পারেননি যে এইভাবে কুন্তল ঘোষ ডিগবাজি খাবেন, কিন্তু এখন কিন্তু তারা বুঝে গেছেন যে বাংলার যে কুলুষিত রাজনীতি এবং সেই রাজনীতির পাকা জলে যারা পড়েছেন তারা কিন্তু সবাই চালাক, সবাই শেয়ানা, একে অপরকে টেক্কা দেয়। সুতরাং এই মানুষগুলোকে জব্দ করতে গেলে আগে থেকে ভিডিও রেডি রাখতে হবে। ভিডিও ফুটেজ পাওয়া গেলে এদের সাথে কি কথা বলা হচ্ছে, কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সবটাই যদি রেকর্ডিং থাকে তাহলে মিথ্যে বলে পার পাবে না। এবং সেই জিনিসটাই কিন্তু ইডি আধিকারিকরা করেছেন। আগে থেকে তারা ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন এবং শঙ্কর আঢ্য কিন্তু সেটা বুঝতে পারেননি এবং যার ফলে তিনি একটি বয়ান লিখে রীতিমতো আদালতে পাঠিয়ে দিলেন। ইডি আধিকারিকের যারা উচ্চপদস্থ যারা অফিসার আছেন তাদের কাছে পাঠিয়ে দিলেন সেই চিঠি। তাতে লিখলেন যে আমার ওপর পাশবিক মানসিক অত্যাচার করা হচ্ছে, আমার পেটের চামড়া টেনে ধরে তাকে যন্ত্রণা দেওয়া হচ্ছে এবং তাকে দিয়ে তিন চারজন মাথার নাম লিখিয়ে নেওয়া হয়েছে। এই যে চিঠিটা হাতে পেয়ে গেলেন ইডি আধিকারিকরা, এতে প্রমাণ করতে সুবিধা হয়ে গেল যে দেখুন, এবং ভিডিও ফুটেজ যখন আদালত দেখবে বা ইডির যারা উচ্চপদস্থ যারা আধিকারিক তারা যখন দেখবে, তারা বুঝে যাবে যে অ্যাকচুয়ালি শঙ্কর আঢ্য পুরো মিথ্যে বলছে এবং তিনি যে তিন চারজন মাথার নাম নিচ্ছেন তার মানে এই পুরো রেশন দুর্নীতিতে এই মাথাগুলো কিন্তু জড়িয়ে আছে। এটার ওপরেই কিন্তু তখন তদন্তের গতি বাড়বে। দর্শক, এটাই কিন্তু আজকে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ নিউজ যে এইবারে কিন্তু বড় মাথার নাম বেরিয়ে আসছে আর শঙ্কর আঢ্য কিন্তু পুরো ফেসে গেল বলা যেতে পারে। এবং দর্শক, আপনাদের সামনে এই নিউজ আপনার তুলে ধরলাম, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।